আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকেই চার্জার ফ্যান তৈরি করে বলে যে ভাই কোন মোটরটা আমরা ব্যবহার করব, যেই মোটরে আসলে এনার্জি সেভ থাকে, ব্যাকআপটা অনেক বেশি থাকে, সেই মোটরের একটা নাম বলেন বা এটা নিয়ে একটা ভিডিও করেন। তো আজকে আপনাদের প্রপার একটা ভিডিও করে দেখাবো, যেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, প্র্যাকটিক্যালি দেখতে পারবেন যে এই মোটরের কত এম্পিয়ার টানে লোড অবস্থায়। তো আমার কাছে বেশ কিছু মডেলের মোটর আছে যেগুলো নিয়ে চার্জার ফ্যানের জন্য প্রসিদ্ধ, পারফেক্ট। এই মোটরগুলো 555, যেটা 6 ভোল্ট, 555 12 ভোল্ট এবং 775 motor RS, যেটা অরিজিনাল কপারের, এবং নোহা মোটর। আমার হাতে যে মোটরটা দেখতেছেন এটা হলো 180 মোটর, এটাও খুবই বিখ্যাত একটা মোটর। তো এগুলোরও আমরা এম্পিয়ার ট্রাই করব যে এটা কত টানে। আর এটা হলো আমাদের নোহা মোটর, এটা আমাদের খুবই বাংলাদেশের প্রচুর চলে। আর এটাতে কত এম্পিয়ার টানে সেটাও আপনাদের লোড অবস্থায় দেখায় দিব। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আর কি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাব। চলে যাওয়ার আগে আমরা কিছু মোটর আপনাদের আমি দেখাই। যেমন এই মোটরটা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেখানে RS 77 DC 12 ভোল্টের, এটা কপার মোটর, ভিতরের যেই ইয়াটা কপার, সামনে একটা বিয়ারিং থাকবে, পিছনে বুশ থাকবে। তো এগুলো 775 motor নামে বাংলাদেশে বিখ্যাত। তো আমরা মোটরের প্রত্যেকটা এম্পিয়ার চেক করব। তো সেক্ষেত্রে আমাদের পাখা লাগিয়ে আমরা চেক করব। আমরা খোলা অবস্থায় চেক করার প্রয়োজন নাই, যেহেতু আমরা খোলা অবস্থায় তো আমরা এগুলো ঘুরাবো না আর এগুলো কাজ করবো না। আমাদের লোড অবস্থায় আমরা চেক দেবো, যেহেতু আমরা ফ্যান তৈরি করব। এটা হলো আমাদের বিখ্যাত সেই নোহা মোটর। এটাতে লেখা নাই, কিন্তু এটা নোহা মোটর নামেই সবাই চিনে। আচ্ছা যাই হোক, আমরা এটা একটা পাখা লাগিয়ে আমরা এটা চেক দিব যে এটাতে কত এম্পিয়ার টানে। আমরা অবশ্যই যেহেতু 12 ভোল্টের মোটর, আমরা 12 ভোল্ট রাখবো। দেখেন আমি 12 ভোল্ট রেখেছি। তো এখন আমরা এটা লোডে টেস্ট করে দেখব যে আসলে এটার কত টানতেছে। দেখেন একবার ফুল স্পিডে প্রায় 3 এম্পিয়ারের কাছাকাছি। আসলে এটা আমরা প্রচুর কিন্তু ফ্যান সেল করেছি বা অনেকে এটা নিচ্ছেন, হয়তো দাম কমের জন্য এটা অনেকে নেয়। তবে এটাতে দেখেন কি পরিমাণ কারেন্ট অপচয় করে। দেখেন প্রায় 3 এম্পিয়ারের কাছাকাছি, 2.9। পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা মোটরই আমরা এটার চেক দিব। এটা হলো RS 6 ভোল্টের মোটর, এটাও কপারের মোটর। এটাতে আপনারা সামনে একটা খেস কাটা দেখবেন, শেপ কাটা যেটাকে বলা হয়। তো এটাতে আমরা 6 ভোল্ট রাখবো, কারণ যেহেতু এটা 6 ভোল্টে আমরা চালাবো। 6 ভোল্ট রেখে এটার ইয়াটা দেখি আমাদের ইয়াটা কত আসতেছে।
আমরা এটা দেখতেছি 0.72 এমন আসে, তবে এটা 7-8-এর উপরে যাবে, যেহেতু আমরা 6 ভোল্ট দেব না। আমরা যখন প্যাক তৈরি করব তখন আমাদের 7-এর মতন থাকবে, 7 এই লেভেলের থাকবে, তখন 8-এর উপরে উঠবে এটার ইয়াটা, এম্পিয়ারটা 0 পয়েন্ট। এটা কিন্তু আমাদের এখন মিলি এম্পিয়ার দেখাচ্ছে। এটা হলো আরেকটা আমাদের 555, এটা 12 ভোল্টের একটা মোটর, এটা সবচেয়ে বেস্ট একটা মোটর। এটাতে সামনে পিছনে দোনোটাই শেপ আছে। তো আমরা এটাও টেস্ট করব। এটা কিন্তু একটা সময় এপ্রিল মাসে গিয়ে কিন্তু এগুলো প্রচুর রেট হয়ে গেছিল, এটা আপনারা জানেন। এখন আবার আস্তে আস্তে এটার রেটটা অনেক কমছে। এটাতে আমরা 12 ভোল্ট রাখবো। দেখেন এটার বাতাসটা কেমন, প্রচুর ঘুরে এটা। আর এটাতে আমরা কত পাচ্ছি দেখেন, মাত্র 5.9। এটা যেহেতু আমরা 9 ইঞ্চির পাখা ব্যবহার করেছি, যদি না আপনারা সর্বোচ্চ 12 ইঞ্চির পাখা ব্যবহার করেন সেক্ষেত্রে 7-এর উপরে থাকবে, ঠিক আছে। তো এই হলো আমাদের, আমরা 555-এর 12 ভোল্টের মোটরটা চেক দিলাম। তো আমরা আরও একটা মোটর আছে, আর দুইটা মোটর আছে, সেই মোটরগুলো চেক দিব। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, যে কোনো বিষয়ে কমেন্ট করবেন, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য। আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, আপনারা বিভিন্ন বিষয়ে আপনারা কোশ্চিন করতে পারেন। এটা হলো আমাদের Rs 775 DC 12 ভোল্টের মোটর। এটা কপারের একটা মোটর। এটা দিয়ে আপনারা বেশ ম্যাক্সিমামই আমাদের এই ওয়াটার পাম্পগুলো তৈরি করা হয়, ওয়াটার পাম্প, তারপরে আপনার এই ড্রিল মেশিন, তারপরে কাটার, এগুলো কিন্তু তৈরি করা হয়, কারণ এটার প্রচুর শক্তি, তো এই জন্য এটা তৈরি করা হয়। এটা আমরা যেহেতু আমার এটার কাছে লোডের কোনো অপশন নাই, এটা আমরা খালি চালিয়ে আমি যদি একটু দেখাই, মাত্র কত 1.8, 0.1.8 মিলি এম্পিয়ার এটা টানতেছে। তো আসলে এটাও খুবই কম টানে, যেহেতু লোড দিলে হয়তো দেখা যাইতে পারে, যখন ভারী লোড দেওয়া যায় তখন দেখা যাইতে পারে এটা কত টানে। আর এটা আমাদের মূল বিষয় না, এটা দিয়ে আমরা কাজ করি না। আমাদের আরেকটা ফ্যান, আমরা ফ্যানের মোটর, এটা কিন্তু খুবই প্রসিদ্ধ একটা মোটর, 180 মোটর। এটা আমরা ট্রাই করব, এটাতে পাখা লাগাবো। এটা যেহেতু 4 ভোল্টের একটা মোটর, আমরা 4 ভোল্টে দিলাম। এটা দেখেন কত টানে, প্রায় কিন্তু একের কাছাকাছি। 4 ভোল্টের একটা মোটর, তাও কিন্তু একের কাছাকাছি, কিন্তু এটা প্রচুর ঘুরতেছে। আমরা যদি এটা আরেকটু যদি 3।